আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি থাকবে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার আমার অভিজ্ঞতা এবং ওখানে যেয়ে আমি কোন হোটেলে উঠলাম প্লাস কেমন এনজয় করলাম সেই নিয়ে।
আমরা গিয়েছিলাম সেজুতি ট্রাভেল স্লিপার বাসে।
স্লিপার বাসের জার্নির এই অভিজ্ঞতাটা এই প্রথম ছিল, যেটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, যেটা ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটা চেক করে নিতে পারেন। ঢাকা টু কক্সবাজার যাওয়ার সময় বিরতি আমাদেরকে দিয়েছিল মোট দুইবার, একবার ছিল কুমিল্লাতে, আরেকবার ছিল চট্টগ্রামে।
মাত্র ৮ ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাই কক্সবাজারের কলাতলিতে।
আমরা গিয়েছিলাম ঈদের ছুটিতে, তাই আগে থেকে অনলাইনে বুক দিয়ে রেখেছিলাম। বাট আপনারা যদি অফ সিজনে যান, আপনাদের আগে থেকে অনলাইনে বুক করে রাখা লাগবে না। এই হোটেলটি সম্পর্কেও আমার আলাদা একটা ভিডিও আছে, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখানে আমার পুরো ডিসক্রিপশন দেওয়া আছে যে আমার এই হোটেলটিতে থাকাটা অর্থিত লেগেছে কিনা। এই হোটেলটির রুম ভাড়ার প্যাকেজের সাথে ইনক্লুড ছিল ফ্রি ব্রেকফাস্ট, অর্থাৎ আপনাদেরকে ব্রেকফাস্টের জন্য কোনো পে করা লাগবে না। কিন্তু দুপুরে আর রাতে আপনারা যদি এই হোটেলটিতে খাবার খেতে চান তাহলে অবশ্যই আপনাদের পে করতে হবে।
আর ব্রেকফাস্টে ওনাদের স্পেসিফিক সিলেক্টেড মেনু থাকে। এরপরে রেডি হয়ে বের হয়ে গেলাম কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে যাওয়ার জন্য। বাট আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, আপনারা যদি অফ সিজনে না এসে এরকম কোনো ছুটির সময় আসেন, ট্রাই করবেন সুগন্ধা বিচ ইগনোর করে আপনারা মেরিন ড্রাইভ, পাটুয়ার টেক ওই দিকের কোনো হোটেলে থাকতে। কারণ দেখতেই পাচ্ছেন ছুটির সময় এই জায়গায় এত পরিমাণে ভিড় থাকে আর এত পরিমাণে ক্রাউড থাকে, মানে আপনাদের যাদের আমার মতো মাথা ব্যথার সমস্যা আছে, আমি শিওর তাদের এই জায়গাটা অনেক বিরক্ত লাগবে। বাট অফ সিজনে আসলে এই জায়গাটাও বেশ ভালোই থাকে। আরও কিছু ইনফরমেশন আমি ইনক্লুড করতে পারিনি because আমি কোনো ক্যামেরায় কোনো ভিডিও করতে পারিনি। যেরকম এখানে স্পিড বোটে আপনি যদি সমুদ্রের কিনারা দিয়ে আসতে চান তাহলে পার পার্সন 200 টাকা, আর যেহেতু স্পিড বোটে অনলি দুইজন উঠা যায় সেহেতু 400 টাকা। আর যদি সমুদ্রের মাঝখান দিয়ে স্পিড বোটটাকে নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে পার পার্সন 300 টাকা, দুইজনে মিলে 600 টাকা। I hope দামাদামি করলে 500 টাকায় পসিবল। আর পার্সোনালি সাজেশন থাকবে এখানকার ক্যামেরাম্যান থেকে একদম সাবধানে থাকবেন, এনারা আপনাকে অনেক ধরনের প্রলোভনা দেখাবে, দেখানোর পরে আপনার টাকা মেরে নিবে। ছবি তোলার আগে আপনারা ডিল করে নেবেন যে আপনারা কয়টা ছবি ক্লিক করতে চাচ্ছেন, সেই অনুযায়ী আপনারা টাকাটা দিবেন। আর কক্সবাজারের সুগন্ধা বিচের দিকে আসবেন আর কক্সবাজারে মাছ ট্রাই করবেন না, সেটা তো হইতেই পারে না। আমরা এখানে অক্টোপাস মাছ ট্রাই করেছিলাম অ্যান্ড অক্টোপাস আমার বরাবরই প্রত্যেকবারই প্রচুর ফেভারিট। সাথে ট্রাই করেছিলাম কোরাল মাছ, সাথে ছিল চিংড়ি এবং ক্র্যাব। এগুলোর প্রাইসগুলি অ্যাকচুয়ালি আমার ঠিক ওভাবে মনে নেই, যার কারণে আমি এখানে ডিটেলস সহ বলতে পারছি না, সরি। রাতে ডিনার করতে চলে গেছিলাম আমরা সুগন্ধা বিচের পয়েন্টের কলাতলির ওই দিকের এই হোটেলটিতে। বিশ্বাস করেন বিভিন্ন 5 স্টার হোটেলের থেকেও আমার এখানকার খাবার যথেষ্ট পরিমাণে সুস্বাদু লেগেছে। আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন, লোকেশন দেওয়া আছে।
এটার ফুল ডিটেলসে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপরে রাতে চলে যাই কিছু কেনাকাটা করতে। এখানে আমরা মালা কিনেছিলাম 200 টাকা দিয়ে এবং খুব সুন্দর সুন্দর হাতে ব্রেসলেট কিনেছিলাম মাত্র 30 থেকে 40 টাকা দিয়ে। জিনিসগুলো আমার কাছে খুবই স্যাটিসফাইং লেগেছে। নেক্সট বার গেলে আমি অবশ্যই এখান থেকে আরও কিছু কেনাকাটা করব। পরের দিন চাঁদের গাড়িতে করে আমরা চলে যাই কলাতলি রোড থেকে ইনানি অবধি, পাটুয়ারটেক অবধি। আমাদের চাঁদের গাড়ির ভাড়া পড়েছিল 6000 টাকা। অফ সিজনে আসলে এই টাকাটা অবশ্যই কমবে। আর যেহেতু আমরা অনেকজনে ছিলাম সেহেতু আলটিমেটলি পার পার্সন অনুসারে তো ইনানিতে আসার পর আমরা চলে আসি ইনানি বিচ রিসোর্টে।
টাকার পরিমাণ এমনিও কমবে।
এখানে চাইলে আপনারা হোটেলে থাকতেও পারবেন, বাট যেহেতু আমরা অলরেডি একটা হোটেলে ছিলাম, আমরা এখানে এসেছিলাম ওনাদের প্যাকেজ নিতে। প্যাকেজে সুইমিং পুল সহ ওনাদের লাঞ্চ ইনক্লুড ছিল। লাঞ্চে পার পার্সন ছিল 500 টাকা, আর সুইমিং পুল ইউজ করলে পার পার্সনকে দেওয়া লাগতো এক্সট্রা আরও 200। এটা অফ সিজনের টাকার পরিমাণটা একটু ভ্যারি করে। ইনানির এই হোটেলটা শেষ করে ইনানির এই হোটেল থেকে লাঞ্চ করে আমরা আবার চলে যাই পাটুয়ার টেকে। অ্যান্ড সব থেকে সুন্দর দৃশ্য মনে হয় এই পাটুয়ার টেকেই দেখা যায়, যেখানে মানুষের পরিমাণও তুলনামূলক সুগন্ধা বিচের থেকে কম। সো আপনারা খুব ইজিলি সমুদ্রের সাথে আপনাকে এনজয় করতে পারবেন। আর ইনানি পয়েন্টে আপনারা প্যারাসাইলিং পেয়ে যাবেন, যেটা হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে 3500 টাকা। নর্মালটা হচ্ছে 2000 টাকা। আর আপনি যদি আপনার পা সমুদ্রের পানির সাথে ভিজাতে চান, সেক্ষেত্রে প্রাইসটা I think 3000 থেকে 3500-র মধ্যে পড়ে যাবে। আজকের জন্য আমার এই ভিডিও এতটুকু অবধি ছিল। যদি আপনারা আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেলস সহকারে ভিডিও পোস্ট করার ট্রাই করব।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।